মিনাসান কনিচিয়া, Banglay Nihongo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা লেসন 20 গ্রামার নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। হাজিমে মাসো। লেসন 20 মূলত পেন ফর্ম শুরু হয়েছে। পেন ফর্মের স্টাইল বা পেন ফর্ম কিভাবে ব্যবহার করতে হয় সেটার নিয়ম নিয়ে আলোচনা করা হবে, মানে পেন ফর্ম চলিত রূপ যেটা আর কি। এখন আমরা rules 1, polite style and plain style, মানে পোলাইট স্টাইল থেকে কিভাবে পেইন স্টাইলে রূপান্তর করতে হয় সেটা আমরা শিখব। সেটা নাউনে শিখব। নাউনের পোলাইট থেকে কিভাবে পেইন ফর্ম করার সময় প্রেজেন্ট পজিটিভ আমরা জানি দেশ থাকে, তাহলে দেশ উঠে পেইন ফর্ম করলে দা বসবে, ঠিক আছে। মানে প্রেজেন্ট পজিটিভ আমরা কি শিখেছি, দেশ, নাউন দেশ, তেমনি দেশ বাদ দিয়ে দা, আর প্রেজেন্ট নাউনের ক্ষেত্রে আর কি। আর প্রেজেন্ট নেগেটিভের আমরা শিখেছিলাম যা আরিমাসেন, আর এখন পেইন করতে গেলে, পেইন ফর্ম করতে গেলে যা আরিমাসেনের পরিবর্তে নাই বসে। এবং পাস্ট পজিটিভের খেলায় দেশিটা ছিল, তো পেইন ফর্ম করার সময় দেশিটা উঠে দাত্তা বসে। আর পাস্ট নেগেটিভ ছিল যা আরিমাসেন দেশিতা, এখন যা না কাত্তা, এই যে যা নাই ই বাদ দিয়ে কাত্তা হয়ে গেছে আর কি, যা নাই কাত্তা। তারপর আমরা উদাহরণ দেখি যে পোলাইটে আছে সাকুরা দেশ, তো আমরা এটাকে পেইন করব জাস্ট নাউনের ক্ষেত্রে দেশ থাকলে দা, সাকুরা দা। আর এই যে এটা প্রেজেন্ট পজিটিভ, আর প্রেজেন্ট নেগেটিভ হয়েছে সাকুরা যা আরিমাসেন, এটা হচ্ছে পোলাইট, তো এটাকে পেইন করলে সাকুরা যা নাই, আরিমাসেন পরিবর্তে নাই। আর পাস্ট পজিটিভ হয়েছে সাকুরা দেশিতা পোলাইট ফর্ম, তো সাকুরা দেশিতাকে পাস্ট রূপ করতে হলে পেইন ফর্মে নিতে হলে সাকুরা দাত্তা, এই দেশিতার পরিবর্তে দাত্তা বসবে। আর পাস্ট নেগেটিভ সাকুরা জারিমাসেন দেশিতা, এটা হচ্ছে নাউন, তাহলে এটাকে যদি পেইন ফর্ম করি সাকুরা জানা কাত্তা, ইজি। আবার একটু দেখিয়ে যাই, পোলাইট স্টাইল, পোলাইট থেকে পেইন স্টাইলে রূপান্তর করার জন্য নাউনের ক্ষেত্রে প্রেজেন্ট পজিটিভ ড্যাশের পরিবর্তে দা বসবে, প্রেজেন্ট নেগেটিভের জারিমাসেনের পরিবর্তে যা না বসে, এবং পাস্ট পজিটিভ দেশিতা উঠে দাত্তা বসে, এবং পাস্ট নেগেটিভ জারিমাসেনের পরিবর্তে জানা কাত্তা বসে। এখন আমরা শিখব না এডজেক্টিভের। সবসময় মনে রাখবেন নাউন আর না এডজেক্টিভ সবসময় সেম, নাউনের যেই গঠন না এডজেক্টিভেরই সেমই গঠন। যেমন এই যে নাউন আর না এডজেক্টিভ একই রকম গঠন, যেমন শিজোকা দেশ, তাহলে আমরা এটাকে যদি পেইন ফর্মে রূপান্তর করি শিজোকা দা, এই যে দা সেম, তারপর শিজোকা যা আরিমাসেন, শিজোকা যা নাই, তারপর পাস্ট পজিটিভ হলো শিজোকা দেশিতা, তাহলে পোলাইট ফর্ম হলো শিজুকা না তাত্তা, আর পাস্ট নেগেটিভ হলো শিজুকা যা জারিমাসেন দেশিতা, আর এটাকে পেন ফর্মে রূপান্তর করলে হলে শিজুকা জানাকাত্তা। এখন ই এক্সিটিভকে যদি আমরা পেন পোলাইট থেকে পেন ফর্মে, ই এক্সিটিভ পোলাইট থেকে পেন ফর্মে করার সময় জাস্ট দেশ উঠে যাবে। যেমন আকারুই দেশ, এটা হচ্ছে একটা ই এক্সিটিভের প্রেজেন্ট পজিটিভ ই এক্সিটিভ, আর এটাকে পোলাইট করতে হলে জাস্ট দেশ বাদ দিয়ে দিতে হবে, যেমন আকারুই। আর প্রেজেন্ট নেগেটিভ ছিল আকারু নাই দেশ, তাহলে কি হবে আকারু নাই, জাস্ট দেশ বাদ দিয়ে দিলেই হবে, ইজি। এই যে পাস্ট নেগেটিভ ছিল, ই এক্সিটিভ পাস্ট নেগেটিভ ছিল আকারু কাত্তা, এই এর পরিবর্তে কাত্তা ছিল, এখন জাস্ট দেশ বাদ দিয়ে দিলে আকারু কাত্তা। আর পাস্ট নেগেটিভ ছিল আকারু কুনাই কাত্তা দেশ, আকারু কুনাই কাত্তা, জাস্ট দেশ বাদ দিলেই হবে। আর এখন ভার্বের দেখি, ভার্বের আমরা পেন ফর্ম থেকে পোলাইট ফর্ম করার জন্য প্রেজেন্ট পজিটিভের বেলায় ডিকশনারি ফর্ম, ওই যে আমরা ডিকশনারি রুলস পড়েছি যে বর্তমানকালের ডিকশনারি ফর্ম যে রুলসগুলা ওইগুলা অ্যাপ্লাইড হবে। আর প্রেজেন্ট নেগেটিভ মানে নাই, নাই ফর্ম বসবে অতীতকাল, আর পাস্ট পজিটিভ বেলায় দা নেগেটিভ আর কি, তারপর তা ফর্ম বসবে। আর পাস্ট নেগেটিভ বেলায় পারবে নাই ফর্মের ই বাদ দিয়ে দাত্তা বসবে, কাত্তা বসবে। যেমন এই যে আই মাস, আমরা এটাকে কি করব, প্রেজেন্ট পজিটিভ মানে ডিকশনারি, মানে ই কলমের বর্ণগুলো ইউ কলমে যাবে, তাহলে কি হবে আও, আর মাস বাদ যাবে। আর আই মাসেন, এটাকে নাই ফর্ম করলে আওয়া নাই, ই এর পরিবর্তে কি ওয়া, আওয়া নাই। আর আই মাসিতা, এটাকে আত্মা মানে তা ফর্ম আর কি। আর আই মাসেন দেশিতা মানে কি আওয়া না কাত্তা, ঠিক আছে। এই যে ইজি, জাস্ট ভার্বের খেলায় প্রেজেন্ট পজিটিভের বেলায় ডিকশনারি ফর্ম হবে। আপনারা যারা আমার ফর্মগুলা দেখেন নাই তারা লেসন 14 থেকে আবার সবগুলা আমার ভিডিও দেখবেন, তাহলে আপনারা ফর্ম নিয়ে ক্লিয়ার হয়ে যাবেন। প্রেজেন্ট নেগেটিভের বেলায় নাই ফর্ম, আর পজিটিভের বেলায় তা ফর্ম, আর পাস্ট নেগেটিভের বেলায় নাই এর ই বাদ দিয়ে কাত্তা। এবার আমরা rules to proper use of polite style of plain style, ঠিক আছে। এখন আমরা পোলাইট স্টাইল পেন স্টাইল কোথায় ব্যবহার করা হয় সেটা জানবো। কারোর সাথে প্রথম দেখা হলে পোলাইট স্টাইলে কথা বলবেন।
বয়সে বড় বড় বা পদমর্যাদা ব্যক্তির সাথে পোলাইট কথা বলতে হবে। আর এগুলো একটু ভদ্র ভাষা আর কি, পোলাইট ভদ্রভাবে আর কি, সমবয়সী কিন্তু ভালোভাবে যদি না চিনে থাকেন তাহলে আপনি পোলাইট স্টাইল ব্যবহার করতে হবে। আর কাজের বন্ধু, সহকর্মী, পরিবারের সদস্যের সাথে পেইন স্টাইল, মানে এটা এত বেশি ভদ্র না, আর আপনি তাদের সাথে ব্যবহার করতে পারবেন। পেইন নাকি পোলাইট ব্যবহার করবেন পরিস্থিতি যদি না বুঝেন তাহলে পোলাইট স্টাইল ব্যবহার করবেন। চিঠি লেখার সময় পোলাইট স্টাইলে লিখতে হবে। গবেষণা প্রবন্ধ লেখা, রিপোর্ট, ব্যক্তিগত ডায়েরি লেখার সময় পেইন স্টাইল ব্যবহার করা হয়। আরেকটা rules 3, conversation in the plain style. এখন আমরা শিখব কিভাবে কনভারসেশন, কথোপকথনের যখন আপনি কথা বলতেছেন তখন আপনি কিভাবে পেইন স্টাইল ব্যবহার করবেন। কোয়েশ্চেন ভার্ব, জাপানি ভাষায় পোলাইট স্টাইলকে প্রশ্ন করার সময় কা ব্যবহার করা হতো, কিন্তু পেইন স্টাইলের সময় ভার্বের পেইন ফর্ম ব্যবহার করা হয়। শুধুমাত্র কথার ভাববর্তী বুঝে নিতে হয়। মানে পোলাইটে আপনারা জাস্ট নান দেশ কা কা দিয়ে প্রশ্ন করতেন, কিন্তু পেইনে কা নাই, জাস্ট ওদের কথাই বুঝতে হবে। যেমন কহিও নোমু, এই যে একটু টান দিতে হবে, কহিও নোমু মানে এটা পেইন স্টাইল। তো এখানে মু মানে এই যে একটা, এখানে আর কইও নোমুকা দেই নাই, কারণ যেহেতু এটা পেইন স্টাইল তো পোলাইট থাকলে কা থাকতো, কহিও নমি মাসেন মাসকা, কফি পান করবেন কি। আর এখন কহিও নমু মানে একটু টান দিতে হবে, একটা বুঝে নিতে হবে যে পেইন স্টাইল। তো আনসার বলবে উন নমু মানে হ্যাঁ, আর উন ডাবল উন থাকলে হবে না। এবার কোয়েশ্চেন নাউন প্লাস না অ্যাডজেক্টিভ, প্রশ্ন করার সময় নাউন প্লাস না অ্যাডজেক্টিভের ক্ষেত্রে দা উঠে যায়। যেমন কনবান হিমা, উন হিমা মানে বাই ম্যান, উন নাই। আর কনভারসেশন পেইন ফর্মের বেলায় কিছু পার্টিকেল বাদ দিয়ে বলা যায়, যেমন গোহান তাবেরু, মানে আপনি পার্টিকেলও স্কিপ করতে পারবেন। আমরা পোলাইট ফর্ম কি পড়েছি, গোহান ও তাবে মাস মানে ভাত খাবেন কি। আর পেইন স্টাইলের সময় গোহান তাবেরু, এই যে এখানে যেহেতু তাবেরু বলছে এটা তো একটা পেইন ফর্ম, তাই এখানে পার্টিকেল স্কিপ দিতে পারবেন, কোনো সমস্যা নাই। যেমন আশিতা আশিতা কিয়োতো ইকাত্তা নাই, এই যে এ পার্টিকেল তো দরকার নাই। নো মো রিঙ্গো ওইশি দেশ নেই, কিন্তু দে, নি, কারা, মাদে তো কখনো বাদ দেওয়া যাবে না, এগুলো ব্যতীত বাক্যে পুরোপুরি বোঝা সম্ভব নয়। মানে পার্টিকেল ও, হে, হে, ওয়া, গা এগুলো বাদ দিতে পারবেন, কিন্তু দে, নি, কারা, মাদে তো, নি মানে দে মানে মাধ্যম, এটা বাদ দিতে পারবেন না, কারণ মাধ্যম ছাড়া তো আপনি কথা বলতে পারবেন না। তারপর নি, নি তো একটা নির্দিষ্ট সময়কে নির্দেশ করে, তো সময় নির্দিষ্টকে বাদ দিতে পারবেন না। যেমন কারা মাদে, এটাও একটা নির্দিষ্টই, কারা মানে শুরু আর মাদে হলো শেষ, আর তো মানে হলো এবং, তাই এগুলো কখনো বাদ দিতে পারবেন না। এগুলো পেনেও ইউজ হবে, তারপর নর্মাল ইউজ পোলাইটও ইউজ হবে। কেদো কিন্তু, কেদো অনেকটা গা এর মতো, মানে গা পার্টিকেল দিয়ে আমরা বিপরীতভাবে বুঝাইতে বা কিন্তু, কিন্তু কেদো কিন্তুই, কেদো অনেকটা গা পার্টিকেল মতো ব্যবহার করে। যেমন সোনো কাশি ওয়া ওইশি উন কারাই কেদো ওইশি দেশ, নিহঙ্গ নো তাবেমনো ওয়া ওইশি দেশ গা তাকাই দেশ, মানে নিহঙ্গ নো জাপানের তাবেমনো খাবার ওয়া ওইশি দেশ সুস্বাদু, আর গা কিন্তু টাকাই দেশ মানে অনেক এক্সপেন্সিভ, এটা বোঝানো হয়েছে। তাহলে লেসন 20 এটুকু পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এবং যদি কোনো প্রয়োজনীয় ডকুমেন্ট নিতে চান তাহলে আমার চ্যানেলে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে আপনারা গেলে সব ডকুমেন্ট পাবেন, বিভিন্ন মক টেস্টের বুক, জাপানিজ N5, বিভিন্ন ডকুমেন্ট যা যা প্রয়োজন হয়। ঠিক আছে, সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আরিগাতো গোজাইমাসু।